আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা একটি কথা আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। অনেকেই ঘরে বসে বসে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে কমেন্ট করে যে, "ভাইয়া, শুধু বলেন আওয়ামীলীগ ফিরে আসবে, আওয়ামীলীগ ফিরে এসেছে, কই কিছু তো দেখতে পাচ্ছি না।" আপনি আওয়ামী লীগের সমর্থন করেন, আপনি আওয়ামী লীগকে ভালোবাসেন, আপনি মুজিব আদর্শের সৈনিক। আপনারা যদি সকলে ঘরে বসে বসে খালি ভিডিও দেখেন, তাহলে কি আওয়ামীলীগ ফিরে আসবে? আর আপনারা যে রাজপথে এত মিটিং হচ্ছে, এত মিছিল হচ্ছে আওয়ামী লীগের, সেটা কি লক্ষ্য করেন না? আর ভারত থেকে কি অ্যাক্টিভিটি করছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য, সেটা কি জানেন না? আর আমরাও যদি এ সকল বিষয় জানাই, আপনারা বলেন, "ভাই, ভরসা দিয়েন না, হতাশ হয়ে যাচ্ছি, গুজব ছড়ায়েন না", বিভিন্ন ধরনের কথা বলে নিজেও ডিমোটিভেট হন, যারা ভিডিও করে তাদেরকেও ডিমোটিভেট করেন। কিন্তু বাস্তবে আওয়ামীলীগ সেই আগের মতো চিরচেনা রূপে রাজপথে ফিরে আসছে। সারা বাংলাদেশে প্রত্যেক দিন 10টা থেকে 20টা করে প্রোগ্রাম হচ্ছে, 23টা, 25টা, 30টা, 40টা এরকম জেলার মধ্যে অলরেডি আওয়ামী লীগের একটি প্রোগ্রাম হয়ে গিয়েছে। এট এ টাইম দেখবেন একদিন 64টা জেলায় আওয়ামীলীগ প্রোগ্রাম করছে। শেখ হাসিনা আপনাদেরকে বিভিন্ন ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে, বিভিন্ন কথার মাধ্যমে অনেক হিন্টস দেয়, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে শেখ হাসিনা খুব শীঘ্রই ফিরছে। ডিসেম্বরের আগেও ফেরার সম্ভাবনা অনেক আছে। আর না ফিরলেও আপনারা যে হতাশ হয়ে যাবেন তা না। এটা তো আর ফিক্সড করে দেওয়া হয়নি তিনি যে ডিসেম্বরের ভিতরেই ফিরবেন। সকল কিছু যদি ডিসেম্বরের আগে প্রসেসিং করতে পারে, তাহলে ডিসেম্বরের আগে ফিরবেন, আর তা না হলে আগামী বছর ফিরবেন। সমস্যা কোথায়? কিন্তু আপনারা ঘরে বসে বসে সকলকে ডিমোটিভেট করবেন, আপনারা নিজেরাও আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, যারা ভিডিও করছে, যারা রাজপথে নামছে, তাদেরও আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, তাহলে তো আওয়ামীলীগ ফিরবে না। এই ধরনের মুজিব আদর্শ সৈনিকের তো আওয়ামী লীগের দরকার নাই, তাই না? তাই তো আমি যতগুলো কথা বলেছি অনেক ভিডিওতে, হয়তো 2 মাস আগে বলেছি, 2-3 মাস পরে আংশিক 90% হলো হয়েছে। আমি তো আর পীর আউলিয়া দরবেশ না যে আমি যে সকল কথাই বলবো 100% মিলে যাবে। আমি তো নবী রাসুলও না। মা সেতুং চীনের ফাদার অফ নেশন ছিলেন। মা সেতুং বলেছেন, যার মধ্যে 70% ভালো দিক আছে সে ভালো মানুষ, 30% খারাপ দিক থাকতেই পারে। কারণ আমরা কেউ নবী রাসুল হয়ে জন্মগ্রহণ করি নেই, আমরা সাধারণ মানুষ, আমাদের 30% খারাপ গুণ থাকতেই পারে, সে কারণে আমরা খারাপ না। 70% ভালো দিক যার মধ্যে আছে, সাধারণ মানুষ হিসেবে আমরা ভালো। তাই আমি সাধারণ মানুষ হিসেবে আমার 70% জিনিস হয়তো বা রাইট হয়, 30% ভুল হতেই পারে। আমি সাধারণ মানুষ হিসেবে এটাই অনেক বড় কিছু। তাই নিজেরা আত্মবিশ্বাসী হন, আওয়ামীলীগ যে ফিরে আসছে সেটার জন্য আপনারা আল্লাহর কাছে শকর করেন যে এক বছরের মাথায় গণ অভ্যুত্থানে যে সরকারের পতন হয়েছে, যে দলের পতন হয়েছে, সে দল এত তাড়াতাড়ি ফিরে আসার নজির পুরো পৃথিবীতে কোথাও পাবেন না। ঘানার মধ্যে যে দল স্বাধীনতা সপক্ষের রাজনৈতিক দল ছিল, যে দল নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা অর্জনের জন্য ঘানাকে, সেই দল স্বাধীনতা অর্জনের পরে সেই দলকে কিছুদিন পরে নিষিদ্ধ করা হয়েছিল। তারা 15 থেকে 20 বছর সেই দেশে রাজনীতি করতে পারে নাই। 15 থেকে 20 বছর পর সে দল আবার রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে, তারপর আবার রাজনীতি করতে পেরেছে। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরও আওয়ামী লীগের কর্মীরা সেটাকে উপেক্ষা করে রাজপথ কাঁপিয়ে দিচ্ছে, হাজার হাজার মানুষ নামছে, সাধারণ জনগণ হাততালি দিচ্ছে, তার বন্ধুদেরকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশে অ্যারেস্ট করে করে, 10 জনকে ধরে নিয়ে গেলে পরের দিন আরো 20 জন বাড়িয়ে প্রোগ্রাম করছে। এটাই তো বাংলাদেশ আওয়ামী লীগ। পৃথিবীতে এরকম রাজনৈতিক দলের কর্মী কোথাও আছে বলে আমার তো মনে হয় না, যে গণ অভ্যুত্থানের পতনের পরে এত প্রভাব বিস্তার করতে পারে রাজপথে। এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। যারা ঘরে বসে বসে মনে করেন আওয়ামী লীগ ফিরছে না, আওয়ামী লীগ ফিরবে না, সকল কিছু আপনাদের কাছে গুজব মনে হয়, আপনারা ঘরে বসে থাকেন। আপনারা ঘরে বসে বসে আশায় বুক বাঁধেন যে আমাদেরকে ইন্ডিয়া এসে বসিয়ে দিবে ক্ষমতায়, আমাদেরকে আমেরিকা এসে বসিয়ে দিবে, আমাদেরকে রাশিয়া এসে বসিয়ে দিবে, চীনে এসে বসিয়ে দিবে, ফ্রান্স এসে বসিয়ে দিবে। আরে ভাই, ওরা কখনো আমাদেরকে ধরে এনে ক্ষমতায় বসাবে না। আপনারা রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করে যখন একটা পরিস্থিতি ক্রিয়েট করবেন, তখন তারা কূটনীতিক চাপ দেওয়ার মাধ্যমে ভারত বলেন, চীন বলেন আর রাশিয়া বলেন, তখনই সাপোর্ট দিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে পারবে বা রাজনীতিতে আগের মতো সক্রিয় করতে পারবে। কিন্তু আপনারা কিছু করবেন না, ঘরে বসে বসে ভিডিও দেখবেন, মানুষকে ডিমোটিভেট করবেন, নিজেরও ডিমোটিভেট হবেন, তাতে কিছুই হবে না, দলেরই ক্ষতি হবে। তার মানে আপনাদের এ সকল কথা দেখে মনে হয় আপনারা চান আমরা ভিডিওতে এসে বলি আওয়ামী লীগ আর জীবনে ফিরবে না, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই, তাহলে জিনিসগুলো রাইট, এগুলো আর গুজব না, এগুলো সত্য কথা হবে তখন। এটাই আপনাদের জন্য প্রযোজ্য, মানে আমরা এই কথাগুলোই বলি। তা না হলে আমরা ভালো কথা বললে, সত্য কথা বললে, বা যেটা আরো 1-2 মাস পরে ঘটবে সেগুলো বললে আপনাদের সকলের গা জ্বলে কেন? আপনারা বলে মুজিব আদর্শের সৈনিক, হাজার হাজার কমেন্ট করেন, ফেসবুকে মেসেজ দেন, তাহলে এই ধরনের কথাবার্তা কেন? মেইন জায়গায় ফোকাস দেন। কথা বুঝেন নাই? নিজেরা তো কিছু করছেন না, ঘরে বসে বসে যারা করছেন, যারা আত্মবিশ্বাসী হচ্ছেন, উজ্জীবিত হচ্ছেন, তাদেরকেও আপনাদের এই সকল কথাবার্তার কারণে তারা আরো ডিমোটিভেট হচ্ছে। আপনারা যদি নিজেরাই ঘরে বসে বলেন 20 বছরে আওয়ামী লীগ মনে ফিরতে পারবে না, আপনারা যেগুলো বলেন কিছুই হবে না, 10 বছরে পারবে না, তাহলে যারা রাজপথে নামছে তারা মনে করবে আসলেই তো আমরা হুদে রাজপথে কেন নামবো। এভাবে করে তো দলটাকে আরো শেষ করে দিচ্ছেন। ক্ষমতা থাকা অবস্থায় এক গোষ্ঠী এগুলো করে করে দলটা শেষ করছে, চাঁদাবাজি, তারপরে ভাই নীতি, সহমত নীতি করে করে সহসভাপতি গণহারে বানিয়ে বানিয়ে শিবির, বিএনপি সকলকে দলে ঢুকিয়ে এখন কিছু গ্রুপ আছে ঘরের মধ্যে বসে বসে শুধু ডিমোটিভেট করিয়ে দলের কর্মীদেরকে শেষ করে দিচ্ছে। যতটুকু আত্মবিশ্বাসী হয় এ সকল কথা বলে তাদেরকে আরো ডিমোটিভেট করছে। আরে শেখ হাসিনা প্রত্যেকটা বক্তব্যের মধ্যে যাদের সাথে ফোন আলাপে কথা হয়, ভয়েস রেকর্ডিং যারা শুনেন তারাই বুঝতে পারবেন শেখ হাসিনা কতটুকু আত্মবিশ্বাসী, কতটুকু তিনি চাচ্ছে দেশে ফিরে এসে আবার সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। আর আপনারা আছেন ভালো কথা না বলে উল্টা নেগেটিভ কথা বলে মানুষকে হতাশ করার জন্য। হতাশা নিজের থেকে দূর করেন এবং যারা রাজপথে নামছে, যারা দলের জন্য কথা বলছে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তাদেরকে উজ্জীবিত করেন। আওয়ামী লীগ অতি শীঘ্রই ফিরছে, ডিসেম্বরের ভিতরে ফিরছে। শেখ হাসিনা নিজ দেশে ফিরছে, যদি সকল প্রক্রিয়া গুছিয়ে ফেলতে পারে। আর যদি গোছাতে না পারে, হয়তোবা আরো সময় লাগতে পারে, সেটা আমাদের মেনে নিতে হবে। 16 বছর আমরা ক্ষমতায় ছিলাম, সে কারণে গায়ে এখনো চর্বি জমে আছে, গায়ের চর্বিগুলো একটু কমুক, সে কারণে মনে হচ্ছে 1 বছরের ভিতর, 2 বছরের ভিতর আবার ক্ষমতা চলে আসতে হবে। আরে ভাই, বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল, তারা এখনো 20 বছর ক্ষমতার বাইরে, সেটা আপনাদের বুঝতে হবে তো। আর আওয়ামী লীগের গণ অভ্যুত্থানে পতন হয়েছে, আওয়ামীলীগ 10 বছর ক্ষমতার বাইরে থাকুক, 10 বছরের ভিতরে আওয়ামীলীগ আগের থেকে শক্তিশালী রূপে সাংগঠনিকভাবে জনগণের দল হিসেবে ফিরে আসুক, সেটাতে তো আওয়ামী লীগের লাভ হবে, দেশের জনগণের লাভ হবে। সমস্যা কোথায়? আপনাদের কথা হইলো 2 বছরের ভিতর ফিরে আসতে হবে, আপনারা ভিডিও করতেছেন, আপনারা 100% বলতে হবে 3 বছরের মধ্যে ক্ষমতায় আসবে। আরে ভাই, আমরা কি মনীষী? আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, সেজন্য মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি। তার মানে এ না যে আমরা মনীষীর মতো এক্স্যাক্টলি বলবো, এক্স্যাক্টলি হয়ে যেতে হবে, তাই না? তাই তো। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা নেগেটিভ ধারণা বাদ দেন, পজিটিভ ধারণা পোষণ করেন। নিজেরা হতাশ হওয়ার কিছু নাই। মুজিব আদর্শের সৈনিক যারা, তারা সহজে হতাশ হয় না, তারা ধৈর্য ধরে। একদিন হয়নি, 1 বছর হবে, 1 বছর হয়নি, 5 বছর হবে, এগুলা মেনে নিতে হবে। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে সকল রাজনৈতিক দলের পতন হয় তাদের জন্য। কিন্তু আওয়ামীলীগ তো সেরকম পতন হওয়ার পর ঘুরে দাঁড়িয়েছে। হয়তোবা শেখ হাসিনা এবং কিছু মন্ত্রী, আমলা কামলারা, নেতারা বিদেশে পালিয়ে গিয়েছে, তারা এখন আসতে পারে না, তারা আসবে, সময় মতো সকলে ঢুকে যাবে। এটা আপনারা দেখতে পাবেন, হুট করে হয়ে যাবে, তখন কল্পনা করতে পারবেন না। তাই এত তাড়াতাড়ি হতাশ হয়ে কর্মীদেরকে আপনারা যে আত্মবিশ্বাস পেয়েছে সেটা থেকে দূরে সরিয়ে দিবেন না। কর্মীরা এখন উজ্জীবিত আছে, তারা প্রত্যেকটা দিন ঢাকা, চিটাগং, খুলনা, বরিশাল প্রত্যেক জায়গায় এখন রাজপথে নেমে রাজপথ কাঁপাচ্ছে। আগের থেকেও মিছিলের সারি বড় হচ্ছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের এক বছরের অনেক বড় প্রাপ্তি। এটা আপনি অস্বীকার করতে পারবেন না। যারা এটা অস্বীকার করে তারা সত্যিকারের মুজিব আদর্শের সৈনিক না। যারা আমরা এই সকল বিষয় নিয়ে কথা বলি, আপনাদের কাছে তুলে ধরি, যারা এগুলা বিশ্বাস করেন না, গুজব মনে করেন, তাদের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি থাকার কোনো অধিকার নাই, তাদের কোনো ভিডিও দেখারও দরকার নাই যারা মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলে। আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা হয়তো বিশ্বাস করুন, হতাশ হবেন না, আত্মবিশ্বাসী হন, নয়তো কোনো ভিডিও দেখারও দরকার নাই, ঘরে বসে বসে ঘুমান আর আল্লাহর কাছে জিকির করুন, কখন আওয়ামী লীগ আসবে, কখন আওয়ামীলীগ আসবে। এটাই আপনাদের জন্য প্রযোজ্য, আর কিছুই না। ধন্যবাদ সকলকে।